আলমারিতে টাকাগুলো রেখে যখন উনি আমার সামনে এসে দাঁড়ালেন, আমি লজ্জা শরমের মাথা খেয়ে ওনাকে জড়িয়ে ধরলাম। কেন জানি না আজ ওনাকে খুব ভালোবাসতে ইচ্ছে করছে। যখন ওনার বুকে মাথা রেখে চুপটি করেছিলাম, কিছুক্ষণ পর উনি আমাকে সরিয়ে দিলেন। আমি ওনার দিকে এক নজরে তাকিয়েছিলাম। হঠাৎ করে উনি বললেন, ওমন হা করে তাকিয়ে না থেকে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আর কিছু কাপড় চোপড় প্যাক করে ফেলো। জি আচ্ছা, কিন্তু কেন? আপনাকে আপনার বাপের বাড়িতে রেখে আসব। অ্যা মুখ গোমরা করে ওনার দিকে তাকিয়েছিলাম। অ্যা নয়, হ্যাঁ যান, এখন তৈরি হয়ে নেন। আমি সাথে সাথে ওনার হাত ধরে কান্না করে ফেললাম। কি দোষ করেছি আমি বলুন না? দরকার হলে আমাকে শাস্তি দিন, যা খুশি করুন, তবুও আমাকে তাড়িয়ে দিবেন না। মেয়েদের জন্য স্বামীর বাড়িই তার আসল ঠিকানা, এছাড়া তার কোনো পরিচয় নেই। আমি সারা জীবন আপনার চাকরানি হয়ে থাকব, তবুও আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিবেন না। কাঁদতে কাঁদতে বললাম আমি। হঠাৎ উনি ধমক দিয়ে বললেন, আরে ধুর পাগল, কি এসব আবোল তাবোল কথা বলস? তোরে চাকরানি বানানোর জন্য বিয়ে করেছি নাকি তোর বাপের বাড়িতে রেখে আসার জন্য? কিছুক্ষণ আগে তোর আব্বু কল দিয়ে বলেছিল তোকে আর আমাকে তাদের ওইখানে যেতে, তাই তোকে কিছু কাপড় চোপড় প্যাক করতে বলছি, আর বাপের বাড়িতে রেখে আসার কথাটা তোকে খেপানোর জন্য বলছি, কিন্তু তুই তো বাচ্চাদের মতো কান্না শুরু করে দিলি। উনি এমনটা করবে সেটা আমি মোটেও আশা করিনি, কিন্তু উনি এখন রেগে যাচ্ছে কিছু না বলে। আবার জড়িয়ে ধরলাম। শান্ত হন, আমি বুঝতে পারিনি তাই কেঁদে দিয়েছি, আপনি প্লিজ রাগ করবেন না। সরি। হয়েছে, অনেক ভালোবাসা দেখাইছেন, এখন রেডি হন। আপনাকে একটা অনুরোধ করব, রাখবেন? কি শুনি? আপনি আমাকে সব সময় তুই করেই বলবেন কেমন? আপনার মুখে তুই শব্দটা খুব মানায়, মনে হয় যেন অনেক ভালোবাসা লুকিয়ে রয়েছে শব্দটার মাঝে। আচ্ছা বলবো, এখন যা রেডি হয়ে নে, আমাদের যেতে বলছে তাড়াতাড়ি। একটু শ্বশুর বাড়িতে গিয়ে দেখি জামাই আদর কেমন করে, হি হি। দুজনেই হাসতে লাগলাম। উনি বাইরে গেলেন, কিছুক্ষণ পর আসলেন। এদিকে আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে ফেলেছি, বোরখাটাও পরে নিলাম। যখন হাত মোজা আর পায়ের মোজা পরতে যাব উনি বললেন, ওয়েট আমি পরিয়ে দেই তোকে। জি, খুশি মনে। উনি আমাকে হাতের মোজা আর পায়ের মোজা পরিয়ে দিলেন। খুব ভালো লাগছিল, আমার মনে হলো যেন পৃথিবীর সব ভালোবাসা একত্রে এসে জমা হয়েছে। মোজা পরানো শেষে উনি আস্তে করে আমাকে বুকের মাঝে টেনে নিলেন। আমি তো লজ্জায় মাথা নিচু করে ফেললাম। উনি বললেন, যে স্বামী তার স্ত্রীকে একবার চুমু দিবে আর যে স্ত্রী তার স্বামীকে একবার চুমু দিবে, প্রতিটা চুমুর বিনিময়ে একশোটা নেকি তাদের আমল নামায় লেখা হয়।
মুসনাদে আহমেদ স্বামী স্ত্রী অধ্যায়। আমি কি তোকে চুমু দিতে পারি? ওনার কথা শুনে আমার তো লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল। উনি আমার নীরবতা দেখে তা বুঝে গেলে এবং নিজের হাত দিয়ে আমার দুগালে স্পর্শ করল। আমি চোখ বন্ধ করে রয়েছিলাম। উনি আমার ডান গালে গভীরভাবে চুমু এঁকে দিলেন। আমি ধীরে ধীরে চোখ মেলে তাকিয়ে দেখি মুচকি হাসি দিচ্ছেন আর বললেন, এবার তোর পালা। হি হি। আগে আপনি বলুন, আপনি এসব হাদিস জানেন? কই কোনোদিন তো আপনাকে মাদ্রাসায় পড়তে দেখিনি। মাদ্রাসায় পড়িনি, বাট মাঝে মাঝে ইসলামিক বই পড়তাম, সেগুলো থেকেই জেনেছি। এবার লজ্জা ছাড়, যেটা করতে বলছি সেটা কর। আমিও আর কথা বাড়ালাম। হাসি মুখে ওনার আবদার পূরণ করলাম। অতঃপর মা বাবার থেকে বিদায় নিয়ে গাড়িতে গিয়ে বসলাম। আমার প্রাণের মানুষ পাশে বসে ড্রাইভ করতে লাগলেন, আর আমি ওনার কাঁধে মাথা রেখে বসে রয়েছি। আজ নিজেকে প্রকৃত সুখী মানুষ হচ্ছে। কাছে আসার বাহানা খুঁজিস শুধু। হঠাৎ উনি এই কথাটা বললেন আর আমি রাগ দেখিয়ে বললাম, আমি আসবো না তো কে আসবে? কেন তোর সতীন? একদম মেরে ফেলব কেউ কাছে আসার চেষ্টা করলে। হুম, ভাবতাছি আরেকটা বিয়ে করব, তোরও একজন ঝগড়া করার মানুষ হবে আর আমি ভালোবাসাটা একটু বেশিই পাব তাকে রাগানোর জন্য। কেন আমি কম কিসে? আর আমার ঝগড়ার করার মানুষের প্রয়োজন নেই, যত ভালোবাসা ও দরকার আমি দিব, অন্য মেয়ের কথা মুখেও আনবেন না বলে দিলাম। কেন তুই কি জানিস না আল্লাহ তায়ালা পবিত্র কুরআনে কি বলেছেন? ওয়াইন খিফতুম আল্লাহ তুকছিতু ফিল ইয়াতামা ফানকিরিমাতা বা লাকুম মিনান নিছাই মাছনা ওয়াছুলা ছা ওয়ারুবা আফাইন খিফতুম আল্লাতা দিলুফা ওয়াহিদাতা নাও মা মালাকা তাইমা নুকুম জালিকা আদনা আল্লাহ তা উলু। অর্থ হার যদি তোমরা ভয় কর যে ইতিম মেয়েদের হক যথাযথভাবে পূরণ করতে পারবে না, তবে সে সব মেয়েদের মধ্যে থেকে যাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও দুই, তিন কিংবা চারটি পর্যন্ত। আর যদি এরূপ আশঙ্কা কর যে তাদের মধ্যে ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে পারবে না, তবে একটি অথবা তোমাদের অধিকারভুক্ত দাসীদেরকে, এতেই পক্ষপাতিত্বে জড়িত না হওয়ার অধিকতর সম্ভাবনা। সূরা আন-নিসা আয়াত তিন। অতঃপর আরেকটা বিয়ে করলে মন্দ হয় না কি বলিস? ওনার কথা শুনে সারা শরীর রাগে জ্বলতাছে, ইচ্ছে করছে ওনার চুল ছিঁড়ে ফেলি বজ্জাত একটা। আমি চুপ করে রইলাম এবং ওনার থেকে সরে বসলাম। ওনার থেকে সরতেই উনি একটা ধমক মারলেন আর বললেন, তোর সাহস কি করে হলো কাঁধ থেকে মাথা সরানোর? আবার কাঁধে মাথা রাখো আর চুপ করে বসে থাক। আপনি আমাকে এত জ্বালিয়ে কি মজা পান বলুন তো, একটু ভালোবাসলেও তো পারেন। ওনার কাঁধে মাথা রেখে বললাম, কোনো মেয়ের দিকে আপনি তাকাবেন না দয়া করে, বেগানা নারীর দিকে তাকালে পাপ হয়।
তাকালে পাপ হয় জানতাম না তো। জি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নারীর উপর তোমার দৃষ্টি পড়লে তার দিকে বারবার দৃষ্টিপাত করো না, বরং নজর অতিসত্বর ফিরিয়ে নাও, কারণ তোমার জন্য প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার নয়। আহমাদ শরীফ তেরোশো ঊনসত্তর। তাই আমার অনুরোধ, কোনো নারীর দিকে দৃষ্টিপাত করবেন না। কিন্তু তারা যদি আমার দিকে তাকায় তাহলে? আপনি না তাকালে দেখবেন কিভাবে তারা আপনার দিকে তাকিয়েছে কিনা? আচ্ছা, কিন্তু তোকে যে একটা পারফিউম কিনে দিয়েছিলাম সেটা ইউজ করিস নাই কেন? তোর কি সেটা পছন্দ হয়নি? না, তেমন ব্যাপার নয়, আসলে আমি পারফিউম ইউজ করি না, কারণ পারফিউম ইউজ যে সব মেয়েরা করে তারা ব্যভিচারী নারীর দলভুক্ত। মানে বুঝলাম না। আমার স্বামীটা দেখছি একেবারে বোকা। মানে হল, প্রত্যেক চক্ষুই ব্যভিচারী। নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষ মজলিস পার হয় তাহলে সে হয় বেশ্যা। এমনকি এই অবস্থায় নামাজ পড়াও নিষিদ্ধ। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা সেন্ট ব্যবহার করে মসজিদে যায় সে মহিলা গোসল না করা পর্যন্ত নামাজ কবুল হবে না। এবার বুঝলেন তো? জি বুঝেছি। আর একটা কথা, তুইও কারো দিকে তাকাবি না, আল্লাহ তায়ালা এটাও বলেছেন, ওয়াকুল লিলমু মিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা ঝিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুবিহিন্না ওয়ালা ইউবদিনা ঝিনাতাহুন্না ইল্লা লিবু উলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাইবু উলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাইবু উলাতিহিন্না আও ইখওয়া নিহিন্না আও বানি ইখওয়া নিহিন্না আও বানিয়া খাওয়া তিহিন্না আও নিছাইহিন্না আও মা মালাকাত আইমা নুহুন্না আবিত তাবি ইনা গাইরি উলিল ইরবাতি মিনার রিজা লি আবিততি ফিল্লাজিনা লাম ইয়াঝারু আলা আওরাতিন নিছাই ওয়ালা ইয়াদরিবনা বিয়ারজুলিহিন্না লিয়ু লামা মা ইউকফিনা মিন ঝিনাতিহিন্না ওয়াতুবুইলাল্লাহি জামি আনো আয়ুহাল মু মিনুনা লা আল্লাকুম তুফলিহুন। অর্থ, ইমানদার নারীদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌন অঙ্গের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং তারা যেন তাদের মাথার ওড়না বক্ষ দেশে ফেলে রাখে এবং তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নীপুত্র, স্ত্রীলোক অধিকারভুক্ত বাদী, যৌনকামনামুক্ত পুরুষ ও বালক, যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ, তাদের ব্যতীত কারো আছে তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জোরে পদচারণা না করে। মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর সামনে তওবা কর, যাতে তোমরা সফলকাম হও।
সূরা আন নূর আয়াত একত্রিশ। জি ইনশাআল্লাহ, আমি আমার স্বামী ছাড়া কারো দিকে তাকাবো না। আরও অনেক কথা বলতে বলতে যখন বাড়ির সামনে চলে আসলাম, তখন আমি গাড়ি থেকে নামলাম। হঠাৎ একটা ছেলে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, আমার পেতনিটা কেমন আছে? স্বামী পেয়ে আমার কথা বলেই গেছিস। আমি ছেলেটাকে ধাক্কা দিয়ে সরিয়ে বললাম, আজব তো কে আপনি? আমি তো আপনাকে চিনি না, সরেন আমার সামনে থেকে। চলবে।